গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প সতী লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায় চৌরঙ্গি অঞ্চলে বিলাত ফেরতগণের এক ক্লাবের বারান্দায় বসিয়া চারি বন্ধুতে কথোপকথন হইতেছিল সকলেই প্রায় সমবয়স্ক তবে কেহই চল্লিশের নিচে নহেন সকলেই খ্যাতি মান ও বৃত্ত সঞ্চয় করিয়া সুখে স্বচ্ছন্দে জীবনযাত্রা নির্বাহ করিতেছেন আজ এই ক্লাবে একটা উৎসব ছিল সে সকল কার্য শেষ হইয়া গিয়াছে মেম্বারগণ এইখানেই ডিনার ভোজন সমাধা করিয়াছেন অনেকে গৃহে প্রত্যাবর্তন করিয়াছেন ইহারাও এই গ্লাসটা শেষ হইলেই উঠিবেন রূপ সংকল্প এমন সময় ছাত্রজীবনে বিলাতে কে কিরূপ প্রেম চর্চা করিয়াছেন সেই প্রসঙ্গ উপস্থিত দত্ত সাহেব আমাদের সময় ধীরেনকে নিয়ে একটা ভারী কাণ্ড ঘটে গিয়েছিল তোমরা কেউ তখনও বিলেত যাওনি কিন্তু সেখানে গিয়ে ধীরেনের কথা কি শোননি ধীরেন ঘোষাল শ্রোত্রিগণের মধ্যে একজন বলিলেন সেই বহু লক্ষ্যপতি প্রতাপ ঘোষালের ছেলে ধীরেন ঘোষাল দত্ত সাহেব বলিলেন সেই হ্যাঁ বিলেতে পৌঁছে আমি তার কথা শুনেছিলাম আহা বেচারি বসন্ত রোগে মারা গিয়েছিল তারই কোন প্রণয় ঘটিত ব্যাপারের কথা তুমি বলছ নাকি শুনেছিলাম সে তো অত্যন্ত ভালো মানুষ ছিল নিতান্ত গোব্যাচারী দত্ত সাহেব সিগারেট ধরাইয়া বলিলেন ভালো মানুষ গোবেচারীরা প্রেমে পড়বে না তো পড়ব কি তুমি আমি রাজহংসের মতো ক্ষিটুকু খেয়ে নিটটুকু বর্জন করাই ছিল আমাদের প্রথা কিন্তু সেটা কি সকলে পারে ভায়া তার কথা সে একটা রীতিমতো যা রোমাঞ্চকর ব্যাপার কটা বাজল এগারোটা শুনবে সে কথা সেন সাহেব হুইস্কির গ্লাসে একটা লম্বা চুমুক দিয়া বলিলেন দ্য নাইট ইজ ইয়াং ইয়েট অ্যাওয়ে রজনী এখনো যুবতী বলিয়া যাও দত্ত সাহেব তখন যে কাহিনী বিবৃত করিলেন আমরা নিম্নে তাহার সার সংকলন করিয়া দিলাম ধীরেন প্রথমে যখন বিলাতে পদার্পণ করিল তখন সে একটি জানোয়ার বলিলেই হয় তখনও টাই বাঁধিতে শিখে নাই বাঁধাটাই ব্যবহার করিত পেভমেন্টকে বলিত ফুটপাত। হেস্তোরাকে বলিত হোটেল এবং পার্সকে বলিত মানি ব্যাগ যাহারা হুইস্কি পান করে তাহাদিগকে সে ভয়ানক দুশ্চরিত্র ও নিতান্ত নাধম জ্ঞান করিত বিলাতে আমি ছাড়া তাহার পূর্বপরিচিত কোন বন্ধু ছিল না সুতরাং সে আসিয়া আমার বাসাতেই উঠিল আমি স্টেশনে গিয়া তাহাকে নামাইয়া আনিয়াছিলাম তাহাকে জিজ্ঞাসা করিলাম কি পড়বে প্রথমত ইঞ্জিনিয়ারিং তারপর ডিগ্রি নিয়ে জাহাজ নির্মাণ শিখতে বাবা বলে দিয়েছেন বাবার মতলব আছে ভবিষ্যতে একটা কোম্পানি গঠন করে জাহাজ নির্মাণের কারখানা খুলবেন তাহলে তো অন্তত বছর পাঁচেকের ধাক্কা বলো তা বাবা মাসে মাসে কত পাউন্ড করে তোমায় পাঠাবেন পাঠাবেন কি সমস্ত টাকায় আমার সঙ্গে তিনি দিয়েছেন অর্থাৎ ড্রাফট দিয়েছেন ড্রাফট ভাঙিয়ে নিয়ে কোনো ব্যাঙ্কে জমা রাখতে বলেছেন প্রয়োজন মতো মাসে মাসে বের করে নিতে হবে কত পাউন্ড চার হাজার আমি বিস্ময়ে চমকিয়া উঠিলাম বলিলাম চার হাজার পাউন্ড ষাট হাজার টাকা লাকি ডগ ভাগ্যবান কুকুর ধীরেন বলিল বাবা বলেছেন বিদেশ বিভূঁই হঠাৎ কোনো বিপদ আপদ হয় ব্যারাম পীড়া হয় কিছু বেশি টাকা সঙ্গে থাকা ভালো যা অবশিষ্ট থাকবে ফেরবার সময় দেশে নিয়ে যেতে বলে দিয়েছেন আমি বলিলাম আদর্শ পিতা কিন্তু পুত্ররত্ন যদি তার এই কাঁচা বয়সে বদখেয়ালিতে টাকাগুলি উড়িয়ে দেয় ধীরেন সগর্বে বলিল সে বিশ্বাস আমার উপর বাবার আছে জন্মকাল থেকে এই পঁচিশ বছর তিনি আমার উপর সতর্ক দৃষ্টি রেখেছেন এ তিনি বেশ জানেন অন্যায়ভাবে টাকা ওড়াবার আবার ছেলে আমি নই আট দশ দিন লন্ডনে থাকিবার পর ধীরেন গ্লাসগো বিশ্ববিদ্যালয়ে যাইতে প্রস্তুত হইল আমাকে বলিল তুমি আমার সঙ্গে চলো ভাই সব ঠিক ঠিকানা করে দিয়ে আসবে তৎপূর্বেই তাহার সেই চার হাজার পাউন্ডের ড্রাফট ভাঙাইয়া ব্যাংকে হিসাব খোলা হইয়াছিল আমি ধীরেনকে সঙ্গে লইয়া গ্লাসগো গিয়া তাহাকে ভর্তি করিয়া দিলাম একটা উচ্চ শ্রেণীর বোর্ডিং হাউসে তাহার থাকিবার বন্দোবস্ত করিয়া দিয়া আসিলাম গ্লাসগো হইতে প্রায়ই সে আমায় চিঠিপত্র লিখিত মাস ছয় পরে ধীরেনের নিমন্ত্রণে আমি একদিন গ্লাসগো যাত্রা করিলাম দেখিলাম এই ছয় মাসে সে অনেকটা মানুষের মতো হইয়াছে এখন আর ইংরেজি উচ্চারণে ভুল করে না রোস্ট ফাউলে মাস্টার্ড মাখিয়া খাইতে উদ্যত হয় না এবং ডিনারের পর দুই এক গ্লাস হুইস্কি সেবন করিতেও অভ্যস্ত হইয়াছে যে বোর্ডিংয়ে তাহাকে আমি রাখিয়া আসিয়াছিলাম তাহা সে ছাড়িয়াছে এখন রুমস লইয়া বাস করে বন্দোবস্ত একটু উচ্চ ধরনের মূল্যও তদনুযায়ী দিতে হয় প্রথম কয়েকদিন সে আমার নিকট কিছুই ভাঙে নাই আমার লন্ডনে ফিরিবার পূর্বদিন সান্ধ্য ভোজনের পর তার বসিবার ঘরে আগুনের কাছে বসিয়া আমরা যখন হুইস্কি খাইতেছিলাম তখন সে আমায় বলিল দত্ত আমার জীবনে একটা নূতন ঘটনা ঘটিয়াছে জিজ্ঞাসা করিলাম কি ঘটনা হে সে মুখ টিপিয়া হাসিয়া বলিল আমি প্রেমে পড়েছি আমি বলিলাম বহুত আচ্ছা মর্দ কা বাচ্চা এই তো চাই তা ছুঁড়িটা সুন্দরী তো ধীরেন চটিয়া বলিল ছুঁড়ি নয় সে ভদ্র গৃহস্থের মেয়ে এবং তোমাদের মতো আমি বাধা দিয়া বলিলাম হ্যাঁ হ্যাঁ আমরা সবাই পাশ্ড আর তুমি খুব সাধু তা আমি জানি তা তুমি কি করতে চাও শুনি ধীরেন গম্ভীর স্বরে বলিল আমি তাকে বিবাহ করতে চাই শুনিয়া আমি একটা শীষ দিয়া এক কাল নীরবে বসিয়া রহিলাম মনে মনে ভাবিতে লাগিলাম তাকে ইস প্রেমে জড়ো জড় আমায় ধরো ধরো শেষে শ্লেষ ভরে জিজ্ঞাসা করিলাম তাকে প্রপোজ করেছ নাকি ধীরেন বলিল না তা এখনো আমি করিনি ধীরেনের প্রণয়িনীর পরিচয় জিজ্ঞাসা করিয়া জানিলাম তার নাম বার্থা ম্যাকজন। তাহার বয়স বাইশ বৎসর বিধবা মা আছেন একটি ভাই একটি বোন আছে ভাইটি হাই স্ট্রিটে মুদির দোকান করে এটি তার পৈতৃক দোকান বার্থা কিছু লেখাপড়া শিখিয়াছিল গ্লাসগো শহরেই একটি ধনী পরিবারের ছেলে মেয়েদের গভর্নেস স্বরূপ সেই বাটিতে থাকে বলিলাম ভায়া এমন কার্যটি করো না ওরা হলো রাজার জাত আমরা হলাম কালা আদমি ওদের প্রজা তুমি যদি মেম বিয়ে করে এ দেশেই বসবাস করতে পারো তাহলে সে একরকম চলে যেতে পারে কিন্তু যদি তাকে নিয়ে দেশে ফিরে যাও তাহলে তোমার লাঞ্ছনার সীমা থাকবে না তোমার মা বাপ আত্মীয় স্বজন সকলেই তোমার ওই মেমকে বিস্ণয়নে দেখবেন আর তোমার মেম দেখবেন সে দেশের ইংরেজ সমাজ কালা আদমি বিবাহ করার জন্যে তাকে অতি ঘৃণার চক্ষে দেখছে তোমার হবে ধবিকা কুত্তা না ঘরকা না ঘাটকা এখনও প্রপোজ করনি সেই মঙ্গল সময় থাকতে সাবধান হও এর বেশি আর আমি তোমায় কিছু বলতে চাইনি ধীরেন রুক্ষ রুক্ষস্বরে বলিল পাদ্রী সাহেব তোমারে অযাচিত উপদেশের জন্য ধন্যবাদ কিন্তু সকলকেই তুমি নিজেদের মতো মনে করো না আমিও একথা শুনিয়া একটু চটিলাম কি বলিলাম দেখো তুমি ছমাস মাত্র বিলেতে এসেছ আমি আজ তিন বৎসর আছি তুমি এখনও ওদের চেননি আমি ওদের হাড় হদ্দ বুঝে নিয়েছি তুমি কি ভাব বার্থা তোমার প্রেমে জড়ো জড়ো হয়েছেন অন্তত আমি হয়েছি তিনিও যে আমায় ভালোবাসেন সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই আমি প্রপোজ করলে বোধহয় তিনি আমায় প্রত্যাখ্যান করবেন না আমিও ভরে বলিলাম নিশ্চয়ই করবেন না তুমি যে একজন বহু লক্ষ্যপতির সন্তান তা শ্রীমতী জানতে পেরেছেন যে তুমি যে নির্বোধের সর্দার পড়েছ একজন অ্যাডভেঞ্চারাসের হাতে আর মনে করছ তিনি বুঝি একজন সীতা বা দময়ন্তী হবেন আমার কথা না শুনলে শেষে তোমায় নাকের জলে হতে হবে তা তোমায় বলে দিচ্ছি ভায়া ধীরেন ধীরেন গুম হইয়া বসিয়া রহিল আমার সঙ্গে আর কোনো কথা কহিল না কিয়ৎক্ষণ পরে পরস্পরকে শুভরাত্রি ইচ্ছা করিয়া আমরা নিজ নিজ শয়নকক্ষে প্রবেশ করিলাম পরদিন প্রাতরাসের পর সাড়ে নয়টার ট্রেনে আমি লন্ডনে ফিরিয়া আসিলাম তিন মাস পরে ধীরেনের পত্রে জানিলাম সেই গর্ধব কুমারী বার্ঠাকে প্রপোজ করিয়াছে বসন্তের মধ্যভাগে মে মাসে উভয়ে পরিণয় সূত্রে আবদ্ধ হইবার অভিপ্রায় পত্রখানি পড়িয়া রাগে সেখানা মুচরাইয়া দূরে নিক্ষেপ করিলাম আপন মনে বলিতে লাগিলাম একটা মাস এগিয়ে পয়লা এপ্রিল বিবাহ হলেই ভালো হত সকল মূঢ়ের দিনটাই তোমাদের বিবাহের পক্ষে সুপ্রশস্ত শীত ফুরাইল বসন্তকাল আসিল কই ধীরেনের বিবাহের নিমন্ত্রণপত্র তো এখনো আসিল না আমার উপর সে যা চটিয়াছে বোধহয় আমায় নিমন্ত্রণই করিবে না নিমন্ত্রণপত্র আসিল না কিন্তু একদিন এক টেলিগ্রাম আসিল সর্বনেশে টেলিগ্রাম বার্থা টেলিগ্রাম করিয়াছে ধীরেন সাংঘাতিক পীড়িত সে তোমায় দেখিতে চাই শীঘ্র এসো সেই দিনই সন্ধ্যার পর গ্ল্যাডস্টোন ব্যাগে খানকত কাপড় চোপড় পুড়িয়া আমি স্কচ এক্সপ্রেসে গ্লাসগো যাত্রা করিলাম পরদিন বেলা দশটার সময় গ্লাসগোতে নামিয়া ক্যাব লইয়া সোজা বার্থার ঠিকানায় গিয়া পৌঁছিলাম দরজায় কড়া নাড়িতে একটা লালমুখী মোটা আসিয়া দরজা খুলিয়া দিল বলিল তুমি কি মিস্টার ড্যাট আমার কন্যা বার্তা কি তোমায় টেলিগ্রাম করিয়াছিল ও হরি এই বুঝি বিবি ম্যাকজন আমি ভাবিয়াছিলাম এ বাড়ির দাসী টুপি তুলিয়া বলিলাম হ্যাঁ মিস বার্থার টেলিগ্রাম পাইয়াই আমি আসিয়াছি তিনি কোথায় বিবি ম্যাকজন বলিলেন ভিতরে আসুন বলিতেছি আমাকে ড্রয়িংরুমে লইয়া গিয়া বসাইয়া বলিলেন বার্থা হাসপাতালে মিস্টার ঘোষাল সেখানে বসন্ত রোগে শয্যাশায়ী বার্থায় তাহার শুশ্রূষা করিতেছে আমি মেয়েটাকে কত নিষেধ করিয়াছিলাম মিনতি করিয়াছিলাম রাগ করিয়াছিলাম বলিয়াছিলাম মিস্টার ঘোষাল লক্ষপতির সন্তান তাহার তো টাকার অভাব নাই উচ্চ বেতনে ভালো নার্স নিযুক্ত করিয়া দাও না হয় আমিও কিছু সাহায্য করিব ও সব ভয়ানক ছোঁয়াচে রোগ দেখিলাম বক্তৃতা দীর্ঘ হইবার সম্ভাবনা বাধা দিয়া বলিলাম ঘোষাল এখন কেমন আছেন আপনি জানেন কি বিবিম একজন বলিলেন কাল কালবিকালেও আমি সংবাদ লইতে গিয়াছিলাম হাউস সার্জেন বলিলেন অবস্থা খুবই খারাপ তিনি আরও বলিলেন তোমার মেয়ে প্রায় আহার নিদ্রা ত্যাগ করিয়া রোগীর সেবা করিতেছে তার ধৈর্য তার সহিষ্ণুতা তার বুদ্ধির বিস্তর প্রশংসা করিলেন আশঙ্কাও প্রকাশ করিলেন যথেষ্ট সাবধানতা লওয়া হইতেছে বটে কিন্তু তথাপি রোগের বীজ বার্তার শরীরে সংক্রমিত হওয়া কিছুই বিচিত্র নহে মিস্টার ড্যাট আপনি আসিয়াছেন ভালোই হইয়াছে এখন চলুন দুজনেই যাই দুইজন বা তিনজন ভালো ভালো বহুদর্শী নার্স নিযুক্ত করিয়া বার্থাকে বুঝাইয়া তাহাকে নিরস্ত করি নাহিলে বার্থাকে যদি ওই রোগে আক্রমণ করে তবে আমার কি হইবে বলিয়া বৃদ্ধা চোখে রুমাল দিয়া ফোঁপাইয়া ফোঁপাইয়া কাঁদিতে লাগিলেন আমি বলিলাম আচ্ছা যাই চলুন আমার ব্যাগটা দয়া করিয়া এখন আপনার গৃহে রাখুন ফিরিয়া একটা বাসা ঠিক করিয়া উহা লইয়া যাইব বৃদ্ধা বলিলেন ব্যাগ দিন দয়া করিয়া দশ মিনিট অপেক্ষা করুন আমি কাপড় বদলাইয়া আসিতেছি আপনার জন্য এক পেয়ালা চা ও কিছু পাঠাইয়া দিব কি আমি বলিলাম না ধন্যবাদ প্রাতরাস আমি ট্রেনেই শেষ করিয়াছি বৃদ্ধা ব্যাগ লইয়া প্রস্থান করিলেন আমি একাকি বসিয়া ভাবিতে লাগিলাম পূর্বে যাহা মনে করিয়াছিলাম ধীরেন বহু লক্ষপতির সন্তান শুনিয়াই বার্তা তাহাকে জালে ফেলিয়াছে সে ধারণা দেখিতেছি ভুল আসল ভালোবাসা না থাকিলে নিজের জীবন কেহ সংকটাপন্ন পণ্য করিতে পারে না এ কথা সুনিশ্চিত দশ মিনিট পরে বৃদ্ধা নামিয়া আসিলেন রাস্তায় বাহির হইয়া ক্যাব লইয়া আমরা হাসপাতালে গিয়া পৌঁছিলাম হাউস সার্জন সাহেবের সহিত দেখা হইলে তিনি বলিলেন ঘোষালের অবস্থা উত্তরোত্তর মন্দের দিকেই যাইতেছে জীবনের আশা খুবই কম বার্থার মা বলিলেন আমার মেয়ের কি হইবে ডাক্তার তার রক্ষা পাওয়ার উপায় কি ঈশ্বরের দোহায় ডাক্তার আমার মেয়েকে রোগীর নিকট হইতে তাড়াইয়া দাও নহিলে সেও বাঁচিবে না ডাক্তার বলিলেন তিনি সাবালিকা স্বেচ্ছায় না গেলে আমরা তো জোর করিয়া তাঁহাকে তাড়াইতে পারি না তাকে খুব ভয় দেখাও বলো এই বেলা তুমি সরিয়া পড়ো নহিলে তুমি শুদ্ধ মরিবে ডাক্তার বলিলেন সে ভয়ও দেখাইয়াছি কোনো ফল হয় নাই তিনি বলিয়াছেন উনি আমার স্বামী এবং উনি হিন্দু উনি যদি মরেন আমি নিজেকে হিন্দু বিধবা বলিয়া মনে করিব এবং সতী হইব বিভিম একজন সবিস্ময়ে জিজ্ঞাসা করিলেন সে আবার কি সতী হইব কি ডাক্তার সাহেব শিক্ষিত ব্যক্তি ভারতবর্ষে সতীদাহ প্রথা পূর্বে কি রূপ ছিল তাহা সংক্ষেপে বুঝাইয়া দিয়া আমার দিকে ফিরিয়া জিজ্ঞাসা করিলেন এই না ড্যাট আমি বলিলাম তাই বটে শুনিয়া বিবি একজন আতঙ্কে শিহরিয়া উঠিলেন বলিলেন ও হাউ ফুলিশ হাউ হরিবল হাই হাই কি হবে ডাক্তার রোগী যদি মরে বার্তা যদি তার সঙ্গে জীবন্ত পুড়িয়া মরিতে চাই তবে কি সর্বনাশ হইবে আমার যে এক গুঁয়ে মেয়ে সব পারেও উহা নিবারণের কি কোনো উপায় নাই ডাক্তার ডাক্তার বলিলেন যথেষ্টই আছে আমাদের আইনে উহা চলিবে না আত্মহত্যার চেষ্টা করিলে পুলিশ গিয়া বাধা দিবে থ্যাংক গড বলিয়া বৃদ্ধা একটি স্বস্তির নিশ্বাস ফেলিলেন আমাদের সেখানে রাখিয়া ডাক্তার রোগীকে দেখিতে গেলেন বলিলেন ফিরিয়া আমায় আপনি শুনিয়া রোগী অত্যন্ত হইয়াছেন তার সঙ্গে দেখা করিবেন চলুন কিন্তু আধ ঘন্টা মাত্রই বসন্ত রোগীর সান্নিধ্যে কাহাকেও লইয়া যাইতে হইলে যে সকল প্রক্রিয়া ও সাবধানতা অবলম্বন করা আবশ্যক তাহা করিয়া ডাক্তার আমায় ধীরেনের কক্ষে লইয়া গেলেন তার সারা দেহ কম্বলে ঢাকা কেবল মুখখানি বাহির হইয়া আছে সে মুখ আমি চিনিতে পারিলাম না বসন্ত গুটিকায় তাহা আচ্ছন্ন দেখিয়া আমার চক্ষে জল আসিল কিন্তু রোগীর সাক্ষাতে অশ্রুপাত করা অন্যায় বিবেচনায় বহু কষ্টে আমি উহা সম্বরণ করিলাম ডাক্তার সাহেব বার্থাকে বলিলেন মিস ম্যাকজন তুমি চলো স্নানাদি করিয়া তোমার মার সঙ্গে সাক্ষাৎ করিবে তিনি তোমায় দেখিবার জন্য অপেক্ষা করিতেছেন বার্থা ধীরেনের শয্যা পার্শ্বে হাঁটু গাড়িয়া বসিয়া স্নেহকুমল কণ্ঠে বলিল তুমি ততক্ষণ তোমার বন্ধুর সঙ্গে কথা কও প্রিয়তম আমি শীঘ্রই আসিতেছি ক্ষীণস্বরে ধীরেন কি বলিল আমি তাহা শুনিতে পাইলাম না বার্থা ডাক্তার সাহেবের সঙ্গে চলিয়া গেল জিজ্ঞাসা করিলাম কেমন আছো ধীরেন ধীরেন ক্ষীণ স্বরে বলিল আর কেমন আছি ভাই আমার দিন তো ফুরিয়ে এসেছে বড়জোর আর একদিন কি দুদিন বোধ হয় আমি বলিলাম ননসেন্স ও কি কথা তুমি ভালো হবে দুই একদিনের মধ্যেই বোধ হয় একটু সুরাহা হবে মুখে বলিলাম বটে কিন্তু বুকে জোর পাইলাম না ধীরেন বলিল সে সম্ভাবনা কম কিন্তু আমি গেলে আমার বাপমার কি হবে তাদের না হয় অন্য পুত্র কন্যা আছে কিন্তু কি হবে বলিলাম শুনলাম উনি যেমন তোমার সেবা করছেন তেমন সেবা মা কিংবা স্ত্রী ছাড়া বোধহয় আর কেউ পারে না ধীরেন বলিল বেশি বেশি কোথায় মনে করেছিলাম আর মাস খানেক পরে ওকে বিবাহ করে সুখী হব তা না হয়ে হল কিনা চিরবিদায়ের ব্যবস্থা আমি মাথা নত করিয়া নীরবে বসিয়া রহিলাম শেষে বলিলাম ভাই ছমাস পূর্বে তুমি যখন প্রথম ওর কথা আমায় বলেছিলে তখন ওর সম্বন্ধে আমি নিষ্ঠুর ও অপমানকর মন্তব্য প্রকাশ করেছিলাম এখন দেখছি তা ভুল মহা সে জন্যে তুমি আমায় মাপ করো ভাই ধীরেন বলিল এদেশে যেমন পাঁচটা আমরা দেখি সেই অনুসারেই তুমি বলেছিলে তোমার দোষ কি তুমি তো জানতে না আর ওর যে এত গুণ তা আমি কি তখন সব জানতাম ওকে বিয়ে করে নিয়ে গেলে আমার মা বাপ আত্মীয় স্বজন বিরক্ত হবেন শুনে ও কি বলেছিল জানো ও বলেছিল আমি তো সেখানে গিয়ে মেমের মতো থাকবো না তোমার বন্ধুদের ছবিতে যেমন দেখেছি আমি সেই রকম শাড়ি পরব সিঁদুর পরব হাতে খাব খালি পায়ে বেড়াবো তাহলেও কি আমি তাদের স্নেহ আকর্ষণ করতে পারব না সবই হলো শাড়ি শাঁখা সিঁদুর সবই পড়া হলো বলিতে বলিতে ধীরেনের চোখ দিয়া হু হু করিয়া জল পড়িতে লাগিল ডাক্তার সাহেবের নিকট বার্তা যে সতী হইবার কথা বলিয়াছিল সে কথা ধীরেন তো শোনে নাই ভাবিলাম এখন উহাকে বলি তারপর আবার মনে হইল সে কথা বলিয়া উহার যাতনা বাড়াইয়া আর ফল কি একটু শান্ত হইয়া ধীরেন বলিল ভাই দুটি কাজের জন্য তোমায় ডেকেছি প্রথম আমার মৃত্যু হলে এরা যেন আমায় কবর না দেয় লন্ডনে ক্রিমেটোরিয়াম আছে আমার কফিন সেইখানে নিয়ে দাহ করো দ্বিতীয় কথা ব্যাঙ্কে আমার এখনো পঞ্চাশ হাজার টাকার উপর জমা আছে বাসায় আমার ওয়ার্ডরোবের দেরাজে আমার চেক বই আছে দু তিনখানা চেক আমার সই করাও আছে অন্ত্যেষ্টি খরচ দুই একশো পাউন্ড যা লাগে তা বাদে সমস্ত টাকার চেক লিখে বার্তাকে দিও এই দুটি কাজের জন্যেই বিশেষ করে তোমায় ডেকে পাঠিয়েছিলাম আর দেশে ফিরে গিয়ে আমার মা বাবাকে যথাসাধ্য সান্ত্বনা দিও আর কি বলবো আবার তার চোখ দিয়ে জল গড়াইয়া পড়িতে লাগিল ডাক্তার সাহেব এই সময় আসিয়া বলিলেন মিস্টার ড্যাট আধ ঘণ্টা উত্তীর্ণ হইয়া গিয়াছে ইচ্ছা করেন তো আবার আসিয়া সাক্ষাৎ করিতে পারেন ধীরেনের দিকে চাহিয়া বলিলাম এখন তাহলে আশি ভাই বলিয়া উঠিলাম করিডরে যাইতে যাইতে দেখিলাম স্নান সারিয়া তপস্বিনী গৌরীর মতো বার্তা কক্ষ অভিমুখে যাইতেছেন আমি টুপি তুলিলাম কেবলমাত্র এটিকেট রক্ষার জন্য নহে তার প্রতি শ্রদ্ধায় আমার বুক ভরিয়া গিয়াছিল নীরবে আমি তাহাকে সম্মান জ্ঞাপন করিলাম আর তিনটি দিন মাত্র ধীরেন জীবিত ছিল তাহার মৃত্যুর কয়েক ঘন্টা পূর্বেই সেই কাল ব্যাধি বার্থার শরীরেও আত্মপ্রকাশ করিল আমি তৎপূর্বেই ধীরেনের চেক বই হইতে দুইখানি চেক কাটিয়া রাখিয়াছিলাম একখানি অন্ত্যেষ্টি ব্যয় জন্য অপরখানি বার্থার নামে ধীরেনের মৃত্যুর পরদিন দিন বার্থার চেকখানি আমি ডাক্তার সাহেবের হাতে দিয়া যথা কর্তব্য তাহাকেই করিতে বলিয়াছিলাম পরদিন বার্থার সঙ্গে গিয়া আমি দেখা করিলাম বার্থা জিজ্ঞাসা করিল আপনি কবে লন্ডনে ফিরিবেন বলিলাম তোমাকে আরোগ্যের পথে দেখিয়া তারপর আমি যাইব বার্থা একটু মৃদু হাসিল বলিল ধীরেনের কফিন ভালো জায়গায় আছে তো আছে দেখুন আমি মরিলে আমাকেও যেন কবর দেয় না আমিও দাহ হইব এবং বুঝিলেন আমি বলিলাম বুঝিয়াছি ঈশ্বর করুন তাহা যেন আমায় না করিতে হয় আপনি ভালো হইয়া উঠুন বার্তা বলিল ঈশ্বরের অভিপ্রায় কি দেখা যাক দেখুন ধীরেনের সেই চেকের কথা যদি আমি বাঁচি ও চেক আমি লইব যদি না বাঁচি তবে ওই টাকা এই হাসপাতালে ধীরেনের স্মৃতিরক্ষার্থে দিয়া যাইব ডাক্তার সাহেবকে আমি সে কথা বলিয়াছি প্রতিদিন আমি গিয়া বার্থার সংবাদ লইতাম সপ্তম দিনে বার্থার আত্মা তার প্রিয়তমের আত্মার অনুসরণে অনন্তের পথে ছুটিল পরদিন রাত্রের ট্রেনে একজোড়া কফিন বুক করিয়া একই ভ্যানে পাশাপাশি রাখাইয়া লন্ডনে লইয়া গেলাম ক্রিমেটোরিয়ামের অধ্যক্ষকে যাত্রার পূর্বেই টেলিগ্রাম করিয়াছিলাম অপরাহ্নকালে লন্ডনে পৌঁছিলাম স্টেশনে তাহাদের সববাহী গাড়ি আসিয়া অপেক্ষা করিতেছিল সেই গাড়িতে উভয় কফিন লইয়া দাহগৃহের একটি লোহময় চেম্বারের মধ্যে দুটিকে পাশাপাশি স্থাপন করাইয়া ফুল কিনিতে গেলাম ফিরিতে সন্ধ্যা হইল সখানেক টাকার ফুল ও মালা কিনিয়া নিয়াছিলাম কফিন দুইটির উপর সেগুলি সাজাইয়া দিলাম তারপর চেম্বারের লোহদা রুদ্ধ হইল অধ্যক্ষ বিদ্যুৎ গৃহে প্রবেশ করিয়া সুইচ টিপিয়া দিলেন এইবার তোদের ফুল সজ্জা হোক বলিয়া চোখে রুমাল দিয়া মাতালের মতো টলিতে টলিতে সে স্থান পরিত্যাগ করিলাম দত্ত সাহেবের কাহিনী শেষ হইল তখন রাত্রি প্রায় একটা বাইজব এত রাত হয়েছে বলিয়া শ্রোত্রীগণ উঠিলেন নিচে নামিয়া নিজ নিজ মোটরে আরোহণে ক্লাব পরিত্যাগ করিলেন